আমরা আছি এখন কোচিতে। আজকে আমাদের কেরালা ভ্রমণের শেষ দিন। তো সকালবেলা শুরু হয়েছে স্পিড বোট রাইডিং। আমরা স্পিড বোটে করে আজকে ঘুরতে বেরিয়েছি। একটা স্পিড বোট বুক করে নিলাম কয়েকজন মিলে, করে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি। অসাধারণ ট্যুর হচ্ছে এবং আজকেই আমাদের এই ট্যুরের শেষ পর্ব। আপনারা জানেন আমরা কেরালা স্পেশালিস্ট এবং আমাদের এই ট্যুর কন্টিনিউ চলতে থাকে। আমাদের নেক্সট গ্রুপ আছে ডিসেম্বরের একুশ তারিখ, তারপরের গ্রুপ জানুয়ারির এগারো তারিখ, তারপরের গ্রুপ ফেব্রুয়ারির বাইশ তারিখ, তারপরের গ্রুপ মার্চের তিন তারিখ। সুতরাং আপনারা আসুন, কন্ট্যাক্ট করুন, ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করুন, বুক করুন আপনার স্বপ্নের ভ্রমণ। আমাদের next trip Kerala, Kerala Kanyakumari. এই ট্রিপের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে কোচি, মুন্নার, থেকেডি, আলেপ্পি, কোভালাম এবং কন্যাকুমারী। আমরা ট্যুর প্রায় শেষ পর্বে এসে হাজির কেরালা ট্যুরের। আজকে রাত্রে আমাদের ট্রেন। বলুন ওভারঅল কেমন লাগলো আপনার এক্সপেরিয়েন্স?
না, আমি বলবো না, এক্সেলেন্ট, এক কথা এক্সেলেন্ট।
আচ্ছা, thank you thank you sir. বলুন স্যার, কেমন লাগলো বলুন।
হ্যাঁ, very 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 good tourist by Kalpana Tours and Travels. হ্যাঁ, নিঃসন্দেহে আপনারা আসতে পারেন, কোনো অসুবিধে নেই। এনাদের অ্যারেঞ্জমেন্ট খুব ভালো, খুব পরিষেবা ভালো পেয়েছি আমরা, কোনো রকম চিন্তার করার কিছু নেই।
Thank you thank you thank you madam. Madam বলুন।
খুব ভালো বেরিয়েছি কল্পনা ট্যুরসে। কেউ যদি আসতে চায় আমি তাদেরকে আরও আরও বেশি করে আসতে বলবো। খুবই ভালো, খুবই ব্যবস্থা ভালো।
Thank you thank you thank you thank you so much.
আসুন আপনারা।
তাই আপনার ভ্রমণের যথার্থতা পূরণ করতে এখনই যোগাযোগ করুন Kalpana Tours and Travels, Duttapukur এক নম্বর rail gate, near Bank of India. Phone number seven zero zero three one four three five nine three.